আসসালামু আলাইকুম চাচা, এই গাড়ি কি বিক্রি করলেন 4V?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কত দিয়ে বিক্রি করলেন?
1,43,000 টাকা।
1,43,000 বিক্রি করলেন।
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে নিল ভাই, কোথা থেকে আসছেন?
আমি দত্তনগর মথুরা, জীবননগর থানা।
আচ্ছা, জীবননগর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, খুশি তো গাড়ি কিনে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক খুশি।
আচ্ছা, দাম চাইছিলেন কত?
ও, দাম চেয়েছিলাম 1,57,000।
1,57,000। গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এখন নাম পরিবর্তন করে ইন্টারনাল তো আপনারা করে দেবেন যদি খরচ দেয়, তাই তো?
অবশ্যই অবশ্যই।
নাম নিয়ে তো কোনো সমস্যা নেই।
না না না, কাগজপাতি ব্যাংক ড্রাফট করা আছে।
আচ্ছা, এটা কাগজপত্রের কি অবস্থা? ব্যাংক ড্রপ করা আছে, তাই তো? ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এটা মূলত বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট। এটি মূলত অবস্থিত খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে অবস্থিত। আপনারা অনেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে চান, এখানে সরাসরি ট্রেনে আসতে পারবেন। একদম রেল স্টেশনের কাছে হাটটা অবস্থিত। তো চলুন শুরু করে আজকে দেখি 2025 সালে বাইকের দাম আসলে কি কমে গেছে কি বেশি হয়েছে, চলুন দেখি। এখানে একটা দেখি গাড়ি অনেকগুলো আনছে চাচা। কয়টা আনছেন চাচা গাড়ি?
8টা।
আটটা।
হ্যাঁ,
এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা হোন্ডা CG 125, তাই তো?
25। হ্যাঁ,
এই গাড়িটার অনেক চাহিদা। এটা কত সিসির বাইক? 125 সিসি, তাই না?
125 সিসি,
এটা দাম দিচ্ছেন কত কি?
85,000।
85,000, তাই তো? আচ্ছা, এটা চলে তেলে কেমন কি যাইতে পারে?
50 কিলোমিটার।
50 কিলোমিটার যাবে। টায়ার মার তো সবই অরিজিনাল।
অরিজিনাল আছে,
আচ্ছা, টায়ার মার সবই অরিজিনাল দেখতে পাচ্ছেন আপনারা। মিটার ঠিক আছে?
General meter.
আচ্ছা, 23,607 কিলো চলছে গাড়িটা। গাড়িটার কন্ডিশন ফ্রেশ। দাম দিচ্ছেন 86,000, তাই না?
85,000।
85,000 টাকা দাম দিছে। তো দাম তো কম বেশি করা যাবে।
হ্যাঁ, কম বেশি করা যাবে।
আচ্ছা, কম বেশি করা যাবে। আচ্ছা, এটা হচ্ছে যে চলছে 23,000 কিলো, সব মিটার সব তো জেনুইন।
জেনারেল আছে, হোন্ডা ড্রিম আছে।
আচ্ছা, আর কোনটা আনছেন? হোন্ডা ড্রিম 110।
হ্যাঁ,
ওই অনেকে কিন্তু ড্রিম 110 চাই।
চাই।
আচ্ছা, এটা হচ্ছে তেল সাশ্রয়ী গাড়ি, তাই না?
হ্যাঁ, ট্রেন 60 কিলো যাবে।
60 কিলো যাবে, তাই না? গাড়িটা কন্ডিশন তো ফ্রেশই। কত সালের মডেল এটা?
22 সালের মডেল,
2022-এর মডেল। এটা কি কাগজপত্রের কি অবস্থা?
ওয়ান টেস্ট শোরুম কাগজ,
ওয়ান টেস্ট শোরুম কাগজ। এখন ওয়ান টেস্ট গাড়ি কেনার সুবিধা কি?
নিজের নামে কাগজ করা যাবে
নিজের নামে যে কোনো জেলায় কাগজ করতে হবে, তাই না?
যে কোনো জেলায়।
আচ্ছা, এটা চলছে 5013 কিলো চলছে মাত্র।
জেনুইন।
নেট মিটার জেনুইন, এখনো কাগজ খোলা হয়নি গাড়ি, তাই না?
না না, খোলা
এই যে দেখতে পাচ্ছেন টায়ার ম্যাট সবই অরিজিনাল আছে, ইঞ্জিনে তো কোনো টাচ করা হয় নাই।
অরিজিনাল আছে। না, এখানে কাজ নেই।
গাড়িটা আপনাদের সামনে থেকে দেখাই একটু। এই যে গাড়িটা কন্ডিশন ফ্রেশ, হোন্ডা ড্রিম 110, তেল সাশ্রয়ী গাড়ি।
95,000,
এটা দাম দেন কত কি চাচা?
95,000, মাত্র 95।
মাত্র 95। কম বেশি তো করতে হবে তারপরও।
হ্যাঁ, সাক্ষাতে কম আছে।
ও ছাড় আছে তাই তো?
হ্যাঁ আছে।
এই হাটে বিক্রি হলে সামনে হাটে আসবেন, নিয়মিত আসেন তাই তো?
হ্যাঁ সামনে একটা নিয়মিত আছি আমরা।
প্রতি হাটে আসে। এই যে গাড়িটা দেখায় আবার একটু আপনাদের, টায়ার কন্ডিশন, সিবিএস ব্রেক সামনে তাই না?
হ্যাঁ
সিবিএস ব্রেক, তেলে তেল সাশ্রয়ী গাড়ি এক কথায়। এখানে একটা দেখতে পাচ্ছি লিফান তাই তো?
লিফান মডিফাই করা
মডিফাই লিফান গাড়ি, আপনারা অনেকে মডিফাই গাড়ি চান, তার ভিতরে মডিফাই গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা লিফান। আপনারা অনেকে অনেক রকম বাইক চান, আপনারা যে বাইকগুলো চান আপনারা হচ্ছে আমাদের ইউটিউবে কমেন্ট বক্স খোলা আছে, ইউটিউবে কমেন্ট করবেন, তাহলে আমরা সেই বাইকগুলো দেখাতে মানে ই করব। আপনারা অনেকে আরটিআর চান, আপনারা বেশিরভাগ আরটিআর চান এবং হচ্ছে অনেকে তেল সাশ্রয়ী গাড়ি চান এবং সুজুকি জিক্সার মনোটন, যেটা আপনাদের লাগবে সেটা বলবেন, আমি সামনে হাটে সেই ভিডিও করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। এটা কত সিসির বাইক চাচা?
125 সিসি,
125 সিসির লিফান বাইকটা দেখি দেখায় আপনাদের। এটা দাম যাচ্ছেন কত কি?
মাত্র 42,000 টাকা।
মাত্র 42-এ।
Digital number,
digital number, এটা কত? এটা ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ নাম্বার। এটা ফুল টাকার হাফ টাকার কাগজ, হাফ টাকার কাগজ, মাত্র 42।
হাফ টাকা কাগজ, 42,000।
কম বেশি তো করা যাবে।
হ্যাঁ কম করা যাবে।
চলছে কত কিলোমিটার কি ঠিক আছে?
মিটার কোনো ঠিক নেই দেখো।
আচ্ছা, তারপর 34,025 কিলো চলছে, তারপর একটু বেশি চলতে পারে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তেলে কেমন কি যাইতে পারে?
40 কিলোমিটার
40 কিলোমিটার যাইতে পারে। লিফান গাড়ি একটা নতুন মানে একটা অন্যরকম মানে মডিফাই গাড়ি তাই না?
মডিফাই,
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এই গাড়িটা দেখায় আপনাদের একটু। এটা পালসার, দেখি এটা কত সালের মডেল এবং কত কিলো চলছে। এটা কত সালের মডেল চাচা পালসার?
18 সালে মডেল
2018 মডেল। এটা দেখি চলছে কত কিলো, এটা চলছে কত কিলো চাচা?
চলছে। এটা তো মানে একটু ভুল হয়ে গেছে মিটারে, মিটার এলোমেলো করে ফেলাইছি।
আচ্ছা, মিটার আছে। আচ্ছা, তারপর আনুমানিক কেমন কি চলতে পারে? 24,000।
হ্যাঁ
আচ্ছা, 24,000 সামথিং চলছে। এটা দাম দিচ্ছেন কত কি?
1,45,000,
1,45,000 টাকা দাম দিচ্ছে। এই যে গাড়ির মিটার তো সবই তো অরিজিনাল আছে। এটা দাম দিচ্ছেন কত কি চাচা?
1,45,000।
1,45,000। মিটার সব তো জেনুইন। আচ্ছা, মিটার সবই জেনুইন আছে।
ভাই 42,000 টাকা।
গাড়িটা এই যে ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে।
জি
এখানে একটা ডিসকভার দেখতে পাচ্ছি, ডিসকভার দেখে গাড়িটার কত দাম চাই।
একদমই বলেন
এটা ডিসকভার 125।
125,
হ্যাঁ, 125 কত সালের মডেল এটা?
এটা 17 না নাকি মডেল,
2014 মডেল তাই তো? 125 2014 মডেল। কাগজপাতি কি অবস্থা?
তার মধ্যে আপডেট আছে।
Jhenaidah number, Jhenaidah number, tyre মাত্র সবই তো অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
অরিজিনাল
ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে।
না বুঝলো,
চলছে কত কিলো দেখি, এটা 32,748 কিলো চলছে। মিটার তো জেনুইন।
General metre.
তেলে কেমন কি যাই?
তাহলে 50 কিলো যাবে এগুলো।
50 যাইতে পারে তাই না? এই যে দেখাই আপনাদের গাড়িটা। দাম দিলেন কত এটার?
92,000 টাকা।
92।
92।
কম বেশি তো করা যাবে।
হ্যাঁ কম করা যাবে।
125। এখন আপনাদের কাছ থেকে যদি কেউ গাড়ি নেয় তাহলে কাগজপত্র কি করবেন আপনারা?
তারপর হচ্ছে নাম স্ট্যাম্প করে দেবো,
সবকিছু আপনারা নিজ দায়িত্ব করে দেবেন।
দায়িত্ব করে দেবো।
পরিবর্তন বলেন, এপিটোপিট বলেন, কেমন কি টাইম লাগে?
হ্যাঁ যেটা বলবো সেটা করে দেবো। এক সপ্তাহ লাগবে,
এক সপ্তাহ লাগবে তাই তো? এক সপ্তাহের ভিতরে সবকিছু কমপ্লিট।
এক সপ্তাহ কমপ্লিট।
এখানে একটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস, ওখানে যান। টিভিএস মেট্রো প্লাস, এটা হচ্ছে 125 সিসি, 110 সিসির গাড়ি।
হ্যাঁ
110 সিসির গাড়ি, গাড়িটা কন্ডিশন ফ্রেশ আছে। এটা তেল সাশ্রয়ের গাড়ি, এটা তো 60 কিলো যাবে, তাই না?
60 কিলো যাবে,
টিভিএস এর গাড়িগুলো তেল সাশ্রয়ী গাড়ি। এটা দেখাই একটু, গাড়িটা কন্ডিশন ফ্রেশ আছে। কত সালের মডেল এটা চাচা?
20 সালের মডেল।
2020-এর মডেল। সামনে ডিস্ক আছে, তাই না?
হ্যাঁ, ডিস্ক আছে।
সামনে ডিস্ক। এটা দাম চাচ্ছেন কত?
দাম 82,000।
82। কম বেশি তো করা যাবে।
হ্যাঁ, কম করা যাবে।
চলছে কত করে এটা? Digital meter?
হ্যাঁ, ডিজিটাল।
ডিজিটাল মিটার দেখি কতগুলো চলছে। 14,182 কিলো চলছে।
হ্যাঁ, 182।
Meter genuine. কাগজপত্রের কি অবস্থা বললেন?
এটা ওয়ান টেস্ট শোরুম কাগজ,
ও অন টেস্ট শোরুম কাগজ। আচ্ছা, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে, যে কোনো এনি জেলায়।
যে কোনো জেলায়।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন, 2021-এর মডেল নাকি?
হ্যাঁ, 21 সালের মডেল,
2021-এর মডেল। গাড়িটা অনেকে আপনারা চান, যুবকদের একটা ইমোশনের গাড়ি। এটা single disc, Single disc.
single disc.
এটা কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র আপডেট 16 নম্বর,
চুয়াডাঙ্গা নাম্বার আপডেট, এই যে চুয়াডাঙ্গা নাম্বার। এটা দাম দেন কত কেজি জিক্সার?
1,55,000 টাকা।
1,55,000 মনোটন।
হ্যাঁ,
আচ্ছা, কালার তো সবকিছু জেনুইন আছে।
জেনুইন,
রেড কালারের গাড়ি, সুজুকি জিক্সার।
মূল মালিকের হাতের গাড়ি এখন, একদম আলমনগরের মালিক।
মূল মালিকের, মালিক কোথাকার? আর স্মার্ট কার্ড কি আছে এটা?
স্মার্ট কার্ডটা উঠানো যাবে, টাইম হয়ে গেছে।
আচ্ছা, এটা চলছে কত কিলো দেখানো যাবে?
হ্যাঁ, জেনুইন মাল, মূল মালিকের কাছে।
এটা চলছে হচ্ছে 17,000, 17,000, হ্যাঁ 700, 236, 17,236, একদম মিটার জেনুইন।
236।
কম বেশি করা যাবে তারপর দাম। এই কটা আনছেন?
হ্যাঁ, আমার 8টা ছিল গাড়ি আজকে।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আপনাদের, হ্যাঁ এখন আপনাদের কাছে যদি গাড়ি কেউ নেয় তাহলে আপনারা এখন নিজ দায়িত্ব করে দেবেন।
মোবাইল নাম্বারটা, হ্যাঁ, নিজ দায়িত্ব করে দেবো।
আপনাদের শোরুম কোথায়?
আলমডাঙ্গা পুরাতন বাস স্ট্যান্ড।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম তুষার।
আচ্ছা তুষার, আপনাকে অনেকে চিনে।
হ্যাঁ,
এখন হচ্ছে আপনার নাম্বারটা বলেন।
01724383871 এই নাম্বার যোগাযোগ করুন।
এই নাম্বার যোগাযোগ করলে তো আপনাকে পাবে, এবং গাড়ি যদি অন্যথা নিতে চাই তাহলে কত?
হ্যাঁ, পাবেন। এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে, এই হাটে বিক্রি হলে সামনে হাটে আসবেন।
হ্যাঁ, প্রতি হাটে নিয়মিত।
প্রতি হাটে এই যে আপনার হচ্ছে টার্মিনালের পাশে বসেন, তাই না?
হ্যাঁ, টার্মিনাল পাশে।
প্রত্যেক হাটে টার্মিনালের পাশে পাবেন চাচাকে। এখানে একটা দেখতে পাচ্ছি হোন্ডা সিজি 125 সিসির বাইক। দেখে বাইকটার দাম কত চাই ভাই? ভাই গাড়িটা আপনার?
জি ভাই,
ভাই হচ্ছে এটা কোন জেলার গাড়ি ভাই?
মেহেরপুর।
মেহেরপুর। কাগজপাতি কি হাফ না ফুল?
ফুল টায়ার।
ফুল টায়ার কাগজ, মেহেরপুর নাম্বার। এই যে গাড়িটা দেখায় আপনাদের। ভাই, গাড়ি কোনো আপাতত কাজ আছে?
না ভাই,
আচ্ছা, এই যে গাড়িটা দেখায় আপনাদের। ভাই চলছে কত করে এটা? মিটার কি ঠিক আছে?
না না,
মিটার ঠিক নাই। গাড়িটা তেলে কেমন কি যায় ভাই?
40 45
40-45। আচ্ছা, দাম দিলেন কত কি?
38।
38।
জি,
লাস্ট কেমন কি রাখা যাবে ভাই? হ্যাঁ ভাই, লাস্ট কেমন কি রাখা যাবে ভাই?
35।
35।
জি জি।
35 হলে দিয়ে দেবেন, তাই না? আচ্ছা, এখন যদি গাড়িটা পছন্দ করে তাহলে কিভাবে যোগাযোগ করবে?
কিভাবে যোগাযোগ করবে ভাই?
নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম স্বপন।
স্বপন। নাম্বার বলো।
09808802619।
ভাই, বাসা কোথায় আপনার?
18 কাদা।
আচ্ছা, এই হাটে যদি বিক্রি নাই সামনে হাটে আসবেন?
জি আসবো।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে আপনাকে। আচ্ছা, 35 হলে লাস্ট দিয়ে দেবেন, তাই না ভাই?
জি জি।
আচ্ছা, এটা হচ্ছে হোন্ডা সিজি 125। আপনারা অনেকে কম বাজেটে গাড়ি চান, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে দিয়েছি ভাইয়ের। এই যে ভাই, তেলে কেমন কি যাইতে পারে?
40 45।
40-45, চালানোর উপর ডিপেন্ড করবে, তাই না? চাবি কি দুইটা আছে?
জি
চাবি দুইটাই তো দিয়ে দেবেন, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা অ্যাপাচি RTR 2V দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই ভাই। এটা ভাই, এটা কত সালের মডেল ভাই?
19-এর মডেল।
2019-এর মডেল, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা?
ফুল টাকা, ফুল টাকা 22 সালের থেকে 32 সাল পর্যন্ত আপডেট।
হ্যাঁ, 22 সাল থেকে 32 পর্যন্ত আপডেট, তাই তো? ফুল টাকার ভাই।
জি ভাই।
আচ্ছা, এটা কত সালের মডেল? 2022-এর?
19-এর মডেল।
2019-এর মডেল, তাই না ভাই? কাগজপাতি তো মানে সবকিছু ভাই, কাগজপাতি নিয়ে তো কোনো ঝামেলা নেই।
না ভাই, কাগজপত্র কোনো ঝামেলা নেই।
আচ্ছা ভাই, এটা চলছে কত কিলো ভাই?
চলছে
ভাই টায়ার তো অরিজিনাল। আচ্ছা, চলছে কত কিলো এটা?
অরিজিনাল টায়ার। 12,000
12,329 কিলো চলছে, তাই তো?
329 কিলো।
এটা মিটার তো জেনুইন। আচ্ছা, মিটার জেনুইন। গাড়িটা দেখাই একটু আপনাদের। ভাই গাড়ির তো কালার মালার তো কোনো কিছু করা নেই।
না ভাই, গাড়ি কোনো জায়গায় কালার করা নেই।
আচ্ছা, ইঞ্জিনে তো খোলা হয়নি এর আগে।
না ভাই, ইঞ্জিন খোলা নেই।
এটা দাম দিচ্ছেন কত কি ভাই?
দাম দিচ্ছি 1,15,000।
1 লাখ 1,15,000 দাম দিচ্ছেন, তাই তো?
15। জি ভাই।
তারপরে দাম বেশি কম বেশি করতে পারবে, তাই না?
জি ভাই, কম বেশি করা যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখায় গাড়িটা একটু সুন্দর মডেলের আছে গাড়িটা। 1,15,000 টাকা দাম যাচ্ছে, একটু কম বেশি করতে পারবে। আচ্ছা, এখানে একটা ডায়াং দেখতে পাচ্ছি 100 সিসির বাইক। ভাই এটা কাগজপত্রের কি অবস্থা?
ভাই হাফ টাকা।
হাফ টাকার কাগজ। এটা দাম দেন কত কি?
দাম 45,000।
দাম 45,000 টাকা দিচ্ছে। এটা কি তেলে কেমন কি যায় ভাই?
55 যাই।
তেলে 55 যাবে, তাই তো?
জি ভাই।
আচ্ছা, মিটার কি ঠিক আছে?
জি ভাই, মিটার মিটার সব ঠিক আছে।
চলছে কত কিলো তাহলে এটার মিটারে?
চলছে
এটা চুয়াডাঙ্গা নাম্বার, তাই না ভাই?
81,000, 81,000।
কত? 81,000, তাই না?
জি, 81,143 কিলো।
43 কিলো চলছে, একদম মিটার জেনুইন। কাগজপাতি তো ফুল নাকি?
হাফ টাকা।
হাফ টাকার। আচ্ছা, চুয়াডাঙ্গা নাম্বার। দাম দেওয়া কত কি?
45।
কম বেশি কত করতে পারবে।
জি ভাই, কম বেশি করা যাবে।
আর একটা ফ্রিডম দেখতে পাচ্ছি, না ডায়াং। ডায়াং এটা তো 100 সিসির গাড়ি নাকি?
জি ভাই, এটা আছে।
100 সিসির গাড়ি। দেখি গাড়িটা দেখায় আগে আপনাদের একটু। গাড়িটার কন্ডিশন মোটামুটি আছে। ভাই গাড়িটার দাম দেন কত কি ভাই?
এই ভাইয়া 32,000।
32,000, তাই না?
জি ভাইয়া।
এই যে অনেকে কিন্তু গাড়ি কম দামে গাড়ি চাই, মাত্র 32,000 টাকা দাম দিচ্ছে এই গাড়িটা। ফ্রিডম, অনেকে আপনার ফ্রিডম চাচ্ছেন, ঢাকাতে যাচ্ছেন অনেকে। এই যে গাড়িটার মিটার কি ঠিক আছে ভাই? এটার মিটার ঠিক আছে ভাই? মিটার তো ঠিক নেই ভাই, তাই না?
মিটার ঠিক নেই। না ভাই, ঠিক নেই।
ইঞ্জিনে তো কোনো কাজ মাজ আপাতত নাই ভাই।
না ভাই, ইঞ্জিনে কোনো কাজ নেই। হ্যাঁ হ্যাঁ,
ওইটার দাম দিচ্ছেন লাস্ট কেমন কি রাখা যেতে পারে ভাই?
লাস্ট 2-1 হাজার কম করা যাবে,
কত বললেন দাম ভাই?
32।
32, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
32। এখানে আরেকটা ফ্রিডম দেখতে পাচ্ছি, এটা দেখি, এটা একটু মডিফাই মতো এবং গাড়িটা ব্ল্যাক কালারের, গাড়িটা সুন্দর আছে অনেক। ভাই এটা তো কত সালের মডেল ভাই এটা? সিডিআই ফ্রিডম, হ্যাঁ 17 মডেল, তাই তো?
এটা 17 মডেল, 17 মডেল। হ্যাঁ ভাই, হাফ টাকা, স্মার্ট কার্ড মার্ট সব রেডি।
কাগজপত্রের কি অবস্থা ভাই? হাফ টায়ার কাগজ, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
তেলে কেমন কি যাইতে পারে এটা?
এটা ভাই 50-55 যাবে।
50-55 এবং মিটার ঠিক আছে। এটা চলছে 52,451 করে চলছে, 50-55 যাবে ভাই। চালানোর পর তো ডিপেন্ড করে, তাই না?
জি ভাই, চালানো করে ডিপেন্ড করে।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন লাস্ট কেমন কি রাখা যাবে?
কোনটা এটা?
এটা
লাস্ট মনে করেন 2000 কম করা যাবে।
2-3 হাজার কম হবে। এই ডিসকভারি আপনার? আপনাদের শোরুম কোথায় ভাই?
আলুনা বেল গেছি।
বেলগাছি বাজার।
জি
আর ভাই বেলগাছি বাজার, তাই তো ভাই?
জি ভাই।